আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, GREEN LEAF GARDEN এর পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার বাগানের যে ড্রাগনের কাটিংগুলো কিছুদিন আগে লাগিয়েছিলাম সেগুলোর কীরকম গ্রোথ হলো এবং সেগুলো এখন কেমন পর্যায়ে আছে সেই বিষয়টি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমি বেশ কিছুদিন আগে আমার বাগানের এই বালতিতে, রঙের বালতিতে আমি কিছু ড্রাগনের কাটিং লাগিয়েছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে আমার যে টিপসগুলো আছে সেই টিপসগুলো ফলো করে যদি আপনারা ড্রাগনের কাটিংগুলো লাগান তাহলে 10 দিনেই সেখান থেকে নতুন ডাল গজাবে এবং সেই কাটিংগুলোর খুব সুন্দর শিকড় হবে। তো প্রিয় দর্শক, আসলে 10 দিনেই সেটি সম্ভব কিনা, আমার টিপসগুলো কাজে লাগে কিনা সেটি দেখানোর জন্য মূলত আজকের ভিডিও। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার এই যে বালতিতে লাগানো, এই বালতিতেই আমি লাগিয়েছিলাম, এই বালতিতে লাগানো কাটিংগুলো থেকে অনেকগুলো নতুন নতুন ডাল গজিয়েছে। ভিডিওটি দিতে আমার একটু দেরি হয়ে গেল, কারণ আমি বাসায় ছিলাম না। আপনারা অবশ্যই বুঝতেই পারছেন যে ডালগুলো অনেক আগেই বের হয়ে গেছে। তার মানে 10 দিনের মধ্যেই কিন্তু আমার এই কাটিংগুলো থেকে নতুন ডাল গজাইছে। আর এই যে এই ডালটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক লম্বা হয়ে গেছে। এটা কিন্তু এই যে এই কাটিংটা থেকে, এই যে এই কাটিংটা যে আমি বসাইছিলাম, এই কাটিংটা থেকে কিন্তু এই ডালটা বের হয়েছে এবং নতুন আরো ছোট ছোট অনেকগুলো ডাল বের হয়েছে। এই যে এটা একটা বের হয়েছে, এই পাশে আরেকটা বের হয়েছে। আমি আরেকটা বালতি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমি আরো কিছু ডাল লাগিয়েছিলাম সেই সময়ে, আপনারা জানেন। আমার আরেকটা বালতিতে এই যে এই কাটিংটা লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এবং হয়তো খেয়াল করতেছেন যে কত নতুন নতুন ডাল সেখান থেকে বের হয়েছে। তো অনেক ছোট ডালও আছে এবং বড় ডালও আছে। যে এই ডালটা অনেক বড় হয়েছে, মোটা হয়েছে। তো প্রিয় দর্শক, যারা হচ্ছে কাটিং লাগাতে চাচ্ছেন ছাদে, এরকম বালতিতে কিংবা নীল যে ড্রামগুলো আছে হাফ ড্রাম, সেই ড্রামগুলোতে লাগাতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার গত ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখে নিতে পারেন। সেখানে সব মাটি তৈরি থেকে শুরু করে লাগানোর প্রসেসগুলো সম্পূর্ণ ডিটেইলস আমি দেখাইছি, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার Facebook Page GREEN LEAF GARDEN এ ফলো দিয়ে আপনারা আমার গাছ সম্পর্কে বিস্তারিত আপডেট তথ্য পেতে পারেন এবং যে গাছ সম্পর্কে যে কোনো ধরনের পরামর্শ আপনারা জেনে নিতে পারেন সেখান থেকে। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে পরবর্তী পরিচর্যা আসলে কি হতে পারে। যেহেতু প্রায় 15 দিন 20 দিনের মতো হয়ে গেছে কাটিংগুলো লাগানোর এবং সেগুলো থেকে নতুন নতুন ডাল বের হচ্ছে, তো এখন পরবর্তী পরিচর্যার সময়। এখন যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা না করেন তাহলে এই যে ডালগুলো বের হয়েছে এগুলোর গ্রোথ ভালো হবে না এবং গাছটা ঝোপালো হবে না। তো প্রিয় দর্শক, আপনারা পরবর্তী ভিডিওতে অবশ্যই এ সম্পর্কে ডিটেলস বিস্তারিত জানতে পারবেন, সেজন্য আমার চ্যানেলের পাশে থাকুন। আর আজকের ভিডিওতে আমি সেরকম কোনো কিছু দেখাচ্ছি না, শুধুমাত্র আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই যে ডালগুলো বের হয়েছে এর সবগুলো ডাল কিন্তু রাখা যাবে না। সবগুলো ডাল রাখলে উপরের ডালগুলোর যে গ্রোথ আছে সেই ডালগুলোর গ্রোথ কমে যাবে। তো আপনারাও কাটিং লাগানোর পরে দেখবেন যে অনেকগুলো ব্রাঞ্চ বের হবে, অনেকগুলো নতুন নতুন ডাল বের হবে। সবগুলো ডাল রাখার চেষ্টা আপনারা করবেন না, আর শুধুমাত্র যে ডালগুলো আপনারা উপর দিকে নেবেন গাছটাকে বড় করার জন্য, সেই ডালগুলো আপনারা রেখে দিবেন। যেমন আমি এই যে এই ডালটা অনেক বড় হয়েছে, এই ডালটাই আমি উপর দিকে নিব এবং এই যে এর মাথা থেকে এই ডালটা বের হয়েছে এই ডালটা আমি রাখবো। দুইটা কাটিংয়ের এখানে আমার দুইটা কাটিং লাগানো আছে, এই দুইটা কাটিংয়ের আমি দুটো নিব। কিন্তু এই যে নিচের যে এই যে এই ডালগুলো, এগুলো আমি কেটে দিব, কারণ এগুলো রাখা যাবে না কাটিংয়ের সাথে। এগুলো যদি রাখা হয়, যে এগুলো যদি রাখা হয় তাহলে এই মূল যে ডালগুলো আমরা উপর দিকে নিব সেই ডালগুলোর গ্রোথ কমে যাবে, এগুলো সব পুষ্টি উপাদান খেয়ে নিবে, এগুলো রাখা যাবে না এবং গাছের যে একটা শেপ হয় সেই শেপটাও বজায় থাকবে না। তো এই জন্য আমি এই ডালগুলো সবগুলোই কেটে দিব। তো দর্শক, আমার এই বালতিতেও যে কাটিংগুলো আছে সেই কাটিংগুলোরও আমি শুধুমাত্র এই যে এই ছোট্ট যে ডালটা আছে উপর দিকে হয়েছে এইটা আমি রেখে দিব, কারণ এটা উপর দিকে যাবে। এই যে এটাও আমি রেখে দিব এই কাটিংটার। আর এই পাশের কাটিংটার আমি এই যে এই বড় যে ডালটা আছে এই ডালটা রেখে দিব। বাদ বাকি এই যে ছোট এবং নিচ থেকে যেগুলো বের হয়েছে সেগুলো আমি সব কেটে দিব। এই যে এই পাশে নিচে অনেকগুলো ছোট ছোট ডাল বের হয়েছে, এই ডালগুলো আমি রাখবো না। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ থাকলো। পরবর্তী ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো, কারণ এক ভিডিওতে দেখানো সম্ভব না। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন।